সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা জানেন যে আমি Telegram basis free airdrop provide করে থাকি। এই মুহূর্তে আপনাদের যেটা দিচ্ছি এটা সম্পূর্ণ একটি ফ্রেশ এবং ফ্রি এয়ারড্রপ। হয়তো বা সামান্য কিছু গ্যাস ফি লাগলেও লাগতে পারে। আপাতত প্রজেক্টটি বাজারে নতুন আসছে, এই মাত্র কিছু মাত্র লঞ্চ হচ্ছে, তো আপনাদের <coughs> শেয়ার করছি, সরি শেয়ার করছি। তো আপনারা জানেন যে আমি টেলিগ্রাম বেসিস দিয়ে থাকি, তো এয়ারড্রপগুলো প্রোভাইড করে থাকি। তো আপনাদের একটা টেলিগ্রাম লাগবে, যদি টেলিগ্রাম না অ্যাপ না থাকে তাহলে টেলিগ্রাম অ্যাপটা খুলে নেবেন। তো আমি টেলিগ্রামে যাই। হ্যাঁ, আপনার হলো জেটন Farming bot, এই জায়গায় আপনার সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আমি আপনাদের দেখাই, এর উপরে দেখাই। এখানে জাস্ট খালি এখানে আপনার ভিডিও লিঙ্কের ডিসক্রিপশনে যেয়ে একটা লিঙ্ক আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। এখানে চুজ ল্যাঙ্গুয়েজ আসবে রাশিয়ান আর ইংলিশ। আপনারা ইংলিশটাতে ক্লিক করবেন। ইংলিশটাতে ক্লিক করার পরে আপনাদের কাছে এরকম একটা প্যানেল বোর্ড চলে আসবে। ওপেন অ্যাপে যাবেন। ওপেন অ্যাপে যাওয়ার পরে ওপেন অ্যাপ হবে। ওই দেখেন একদম ফ্রেশ। হ্যাঁ, এই যে এটা এখানে ফার্মে ক্লিক করবেন। ফার্মে ক্লিক করার পর এরা হলো আপনাদের প্রথম যেটা ওয়ান টাইম টাস্ক যেটা আছে, হ্যাঁ, ওয়ান টাইম টাস্কটা একদম ফ্রি, যেটা আমি করছি। হ্যাঁ, জেতন রেগুলার টাস্ক যেটা আছে এভরিডে বাই জেতন অন ডেস্ক, এটা করা হয় না। ট্রান্সফার পয়েন্ট ওয়ান জেতন আর প্রোভাইড লিকুইডিটি, এটা এখনও করা হয় না, এটা করবো। আর ইনভাইট ফ্রেন্ড, এটা হলো আপনাদের লিঙ্কের ডিসক্রিপশন, আপনারা চাইলে যে কাউকে অ্যাড করে নিতে পারেন। ভবিষ্যতে এটার আরও অনেক ফিচার আসবে, যে কামিং সুন লেখা আছে, এখানে রেটিং দেওয়া আছে, দেখেন। এই হলো অবস্থা জেতনের। আমার রেটিং একশো প্লাস। তো আমার রেটিং একশো প্লাসের মানে কি, আমার রেটিং এক হাজার প্লাস হয়নি, এর মানে অ্যাপটা, এই যে প্ল্যাটফর্মটা, এটা সম্পূর্ণ ফ্রেশ। আপনারা যত তাড়াতাড়ি পারেন এটার সাথে যোগ হয়ে যান। ধন্যবাদ সবাই।